বাংলায় একটা কথা আছে, সব স্টেশনে নামা যায় না, কিন্তু কেউ বলে না কোন স্টেশনে নামলে আর ফেরা যায় না। এই গল্প কোনো কল্পনা না, এই গল্পটা লেখা নেই কোথাও, কারণ যারা এটা পুরোটা দেখছে তারা আর কাউকে বলতে পারেনি। তুমি এখন যেটা শুনছো সেটা একজনের শেষ ভয়েস রেকর্ড। রাত তখন দুটো। এই সময়ে ট্রেন চলে না, শুধু চলে শেষ ট্রেন। লোকাল ট্রেনের কামরায় আমি একাই ছিলাম না, কিন্তু কাউকেই ঠিক মানুষ মনে হচ্ছিল না। একজন একজন লোক জানালার দিকে মুখ করে দাঁড়িয়েছিল, তার প্রতিবিম্ব জানালায় ছিল না। একটা বয়স্ক মহিলা ফিসফিস করে প্রার্থনা করছিল, কিন্তু তার ঠোঁট নড়ছিল না। আর ঠিক তখনই ট্রেনটা থামল। স্টেশন বোর্ডে লেখা ছিল নীলডাঙ্গা। এই নামটা আমি কোনো ম্যাপে পাইনি। এরপর ঘোষণা এলো, কিন্তু সবাই একসাথে নামলো, আমি ছাড়া। এরপর দেখলাম স্টেশনটা খুব পুরনো। স্টেশনটা দেখলাম খুব পুরনো, ঘড়িটা ভাঙা, তবুও সময় দেখাচ্ছে দুটা। সব সময় দুটা। দেয়ালে লাল কালি দিয়ে লেখা, চোখে চোখ রাখিস না। ঠিক তখনই কেউ বলল, তুমি নামোনি কেন? আমি ঘুরে তাকালাম, দেখলাম স্টেশন মাস্টার।
কিন্তু তার মাথার জায়গায় শুধু ছায়া। সে বলল, যারা নামে না তাদের নামানো হয়। প্ল্যাটফর্মের শেষ প্রান্তে একটা মেয়ে বসে কাঁদছিল। মেয়েটা সাদা শাড়ি পরেছিল, পা মাটিতে ছোঁয় না। আমি জিজ্ঞেস করলাম, কি হয়েছে? সে ধীরে ধীরে মুখটা তুলল। তার মুখটা উল্টো, চোখ নিচে, মুখ কপালে। সে বলল, আমি ভুল ট্রেনে উঠেছিলাম, আমি পিছিয়ে এলাম। সে হেসে বলল, তুমিও? হঠাৎ চারিদিক থেকে আওয়াজ, ও দেখেছে, ও শুনেছে। স্টেশনের ভেতরের ঘরে ঢুকতেই দেওয়ালে শত শত ছবি, সব ছবি আমার। ঘুমোচ্ছি, হাঁটছি, রেকর্ড করছি। শেষ ছবিটা আমি ট্রেন থেকে নামছি। তার নিচে লেখা, মৃত্যু আজ দুটায়। আমি চিৎকার করলাম। ঠিক তখনই বুঝলাম আমি ট্রেনে উঠেছিলাম বারো বছর আগে। সেদিন আমি মারা গিয়েছিলাম। এটা ছিল আমার শেষ যাত্রা। এরপর একটা ঘোষণা ভেসে এলো, সব যাত্রীদের নামতে অনুরোধ করা হচ্ছে। মাটির নিচ থেকে হাত বেরোতে লাগলো। চারপাশে সেই সব মানুষ যারা কখনো বাড়ি ফেরেনি। সাদা শাড়ির মেয়েটা বলল, এবার তুমিও ডাকবে। আমি এখনও এই স্টেশনেই আছি। যদি কোনো দিন রাত দুটোতে ট্রেনে বসে হঠাৎ শুনতে পাও নীলডাঙ্গা এসেছে, নামবে না সেখানে। কারণ কেউ নামলে আমরা আর একা থাকি না। গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো, এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।